সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি ঠাকুরগাঁও গোবিন্দনগর এলাকায়। এখানে শুরু হয়েছে জেলা ভিত্তিক তিন দিনের ইজতেমা। এই ইজতেমা থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি।
اللهم إن قلوبنا ونواصينا وجوارحنا بيدك لم تملكنا منها شيئا فيا
গত তিন তারিখে শুরু হয়েছিল এই বিশ্ব ইজতেমা। এই ইজতেমা থেকে আজকে আখেরি মোনাজাতের মাধ্যমে এই ইজতেমা শেষ হবে। এখানে আখেরি মোনাজাত করবেন মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ কাকরাইলের মুকিম। তিনার যতটুকু আমরা জেনেছি তিনার মাধ্যমে এই আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠান থেকে
والمؤمنين والمؤمنات اللهم اغفر وارحم وتجاوز عما تعلم إنك أنت العزيز الأكرم.
আখেরি মোনাজাত চলতেছে। আখেরি আখেরি মোনাজাতের মাধ্যমে আখেরি মোনাজাতের পরেই এই ইজতেমার সমাপ্তি ঘোষণা করা হবে জেলাভিত্তিক যে ইজতেমা।
موجبات رحمتك وعزائم مغفرتك ومنجيات نعمتك والسلامة من كل إثم والغنيمة من كل بر. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم برحمتك نستغيث.
আখেরি মোনাজাত করতেছেন মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ কাকরাইলের মুকিম।
عاجله وآجله ما علمنا منه وما لم نعلم. اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل، ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل.
কাকরাইল মুকিম। ইনার নেতৃত্বেই মোনাজাতের মাধ্যমে শেষ হবে।
اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من غضبك وسخطك والنار، ونعوذ بك من غضبك وسخطك والنار. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
আমরা আপনাদেরকে সরাসরি।
ইজতেমার নুসরত করছে, মহিলা হোক পুরুষ হোক, আল্লাহ প্রশাসনের লোক হোক, পুলিশ বাহিনী হোক, তা দোকানদাররা হোক, আল্লাহ যে যে কোনোভাবে দিনের কাজে সাহায্য করছে, আয় আল্লাহ আপনি এদের সবাইকে মদত নুসরত করেন, দোনো জাহানে কামিয়াবি দিয়ে দেন। আল্লাহ তাদের ঘরের মধ্যেও দিন জীবিকা করে দেন। আল্লাহ এজন্য আল্লাহ দিনের কাজের মধ্যে আপনি ব্যবহার করেন। نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر من استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. أنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون. الحمد لله رب العالمين.
আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হলো ঠাকুরগাঁয়ে তিন দিন ব্যাপী জেলা ভিত্তিক ইজতেমা। আমি মোহাম্মদ আলম islam, Sonali নিউজ, ঠাকুরগাঁও।